খালি জামাই হইছো দেখা, এই
খালি এমবিতে হাস কিসের নিকে? হ্যাঁ, আমি কোন রোজা তোর কোন কটা দিয়ে নেবো কোন কটা।
জামাই হইছো দেখা বাইসা গেছো। যদি খালি গরু বাছুর হইতা না কবে পিডায় মারালাতাম, নালে বেচা দিতাম।
এই যে যেমন মনে করতে তোর বাড়িতে দাওয়াতের একটা অনুষ্ঠান করলি, 100 জনের আয়োজন ধরছা, অন্য 10 জন তুই ফাও ধরস না।
করছি। হ্যাঁ বুঝলাম, 10 জন ধরলাম।
অমুকের না অমুক নাতিন, অমুকের না অমুকের নাতিন।
হ্যাঁ কি কর বেরোজা?
ভাই
হ্যাঁ,
না না, এনে না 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 না, বেরোজা।
না না না, আপনারা উঠেন, উঠেন, আপনারা বহেন, আপনারা।
প্রথম কয়টা ছিলাম আর যে কয়টা দইলো খালি দাওয়াত খাইতেছি, কয়টা হলো আর গুনি নেই আর থাকি নেই, আর লাস্টে একটা থাকবো একবার বেড।
এই কই যাইতাছো?
কে
হ্যাঁ তুমি কই যাইতাছো এই অবেলায়? একটু পরে দিবা আজান।
ওই কালা থানা বা তিতারে দাও তো, কালা থানা বা গেতেছি, আমার দাওয়াত না বুকে
কি তোমার দাওয়াত দিছে? দাওয়াত দেওয়ান লাগবে না, তুমি রোজা থাও না, মানুষের ভাই ঠিক মতো যে সময় খাউনটা দিব তার আগে আগে যাইয়া রেডি হও। এত চেষ্টা কে তুমি?
এত কথা কিসের নাকি? আমার দাওয়াত দেয় নাকি? আমি জানি যে হেবেতে অনুষ্ঠান, আমার দাওয়াত দেয় নাকি, আমি খালি যাই খাইয়া নিয়ে আই পারবো, বুঝো নাই?
দাওয়াত ছাড়া যে মানুষের বাড়ি যাও তোমার শরম করে না? তোমার কিন্তু লাজ লজ্জা একটুও নাই?
আমার নাক সরম একটু গাও নাই, নয়টা সরম একটু গাও নাই, বুঝো নাই?
এখন কোনো জায়গায় যাইতে পারবে না, বাইতে নাও।
কেন যাবো না?
আর আছে 20-25 মিনিট, আমি ঘরে সবকিছুর আয়োজন করছি, পান্তা মান্তা যা আছে তাই খাই দুজনে থাকবো।
সাইড যাও 15-20 মিনিট থাক আর যাই থাক, আমি এখানে গেতাছি, তুমি বাধা দিও না, তুমি থাকো,
তুমি কোনোখানে যাবা না, কোনো কালাসানের বাড়িতে যাইবা না, কোনো রহিমের বাড়িতেও যাবা না, বাড়িতেও নিজের বাড়িতেও।
তুমি বাইতে যাই ইফতার করো, আমি আইতাছি দোকান বাড়ি থেকে যাও।
তুমি কেমন মানুষ? হ্যাঁ কবে জানি মানুষে তোমার এমন গুতান গুতাইবা চামড়া একটুও থাকবো না শরীরের মধ্যে।
চামড়া থাকবো না, চামড়া কি খাইয়া লাভ হেরা?
চামড়া খাইলে চামড়া দিয়ে মানুষের জুতা বানাইবো।
হ্যাঁ,
তোমার মতো যে রোজা বেরোজদার মানুষে যে মানুষের বাড়িতে যায় গিয়ে খাও, কি যে মানুষ তুমি গো। হায় হায় গো, কুত্তা হয়েছে ভালো আছে, কেডা চুপ থাকবো?
চাপ চাপ একটা মানে
তোমার সে কুত্তার মান সম্মান আছে, কুত্তা প্রস্রাব করতে লইলে খাইতে লইলে মানুষ দেখে খায়।
মেজাজটা কি পরিমাণ খারাপ, মানে বাইরে মুখ হইল খাচ্ছে নি জানি কনকার। হ্যাঁ, আমি গেতাছি, তা তোর সমস্যা কি?
ও আমার সমস্যা কি? আমার সমস্যা থাকবো না? তুমি ঘরের মধ্যে বাজার আনো না, আমি পান্তা খাইয়া ডাল খাইয়া মরিচ খাইয়া থাকি, আর তুমি যাই মানুষের বাড়ি ভিআইপি খাউন খাও।
এলে কপাল লাগে খাইতে, বুঝছাও?
কপাল তো মুরাদ কইরা নিজে কামাই রোজগার কইরা ঘরের মধ্যে তৈরি করে খাও, মানুষেরটা খাইও না।
এটা গরু মাসের কপালের মধ্যে থাপড় মারে। হ্যাঁ, এই কপালের মধ্যে কত কিছু আছে তুই জানো?
ঠাকুর মারবো না কি মারবো? কত কিছু আছে, সবার ভাগ্য তো নাই গা, তোমার কপালে
এই যে এখন নয় মনে কর যে রোজ দাঁড়িয়ে দাওয়াত ব্যাগের পেটে আমি চাই চাই খাইতেছি, মনে দাওয়াত দেয় না, বেরোজা দাঁড়াবি, আমি রোজা থাকি না, যাই যাই খাইতেছি, থাকো না আমার বাড়িতে তো একশো মাসে খাওয়া নেই।
খালি। শোনো, তুমি খালি জামাই হইছো দেখা, এই
খালি এমবিতে হাস কিসের নিকে? হ্যাঁ, আমি কোন রোজা তোর কোন কটা দিয়ে নেবো কোন কটা।
জামাই হইছো দেখা বাইসা গেছো। যদি খালি গরু বাছুর হইতা না কবে পিডায় মারালাতাম, নালে বেচা দিতাম আমি।
আমি যদি গরু বাছুর হইতাম তোর কবে গুতা তো তোর বুড়ি বাড়ি করে তোর হাসপাতালে পাঠাই দিতাম।
হ্যাঁ গরু বাছুর রসনাই দেখা বানর বাইসা গেছো। যা মানুষের বাড়িতে যা, আজকাল যদি দরা খাসরা বানর তোর বেরোজদার কির মানুষের বাইরে আসে উঠাবো নি।
খালি দোয়া করিস আমি যদি কোনো হানে ধরা না খাই।
আমি দোয়া করবো, এটা আমি দোয়া করতেছি আল্লাহ আজকাল যেন আমার জামাই দরা খায়া মানুষের একটা গুতা খায়া হে।
হ্যাঁ না, এটা ভালো দোয়া করলাম না, আজকে আমার সমস্যা হয় নাকি যাই, তাও আল্লাহ ভরসা। সময় ভালো লাগো, তাড়াতাড়ি দিতে পার না ভাই তাইলে বিনাশ।
এই বাবু আমার দেরি হয়ে গেল। কি ভাই তুমি দরবারে কোনে গেছে যাও?
আর কই না ভাই, গেতাছি মনে হয় দেখে টাইম 10 15 12 মিনিট আছে।
হ্যাঁ কালা শোনা হচ্ছে।
ওই যে কালাসান বাড়িতে গেতাছি। হ্যাঁ, রোজদারের দাওয়াত কইছে তো।
তোমার কি দাওয়াত দিছে?
হ্যাঁ না,
তুমি কি রোজা থাকো? রোজা না থেকে দাওয়াত খাবার গেছে কিনিকা?
কারণ রোজা থাকি না, তাই যেটি দাওয়াত মনে করো মাসের মধ্যে পাই, যদি রোজা থাকি মনে হয় দাওয়াত খাই হারাম না, পাগল বুঝো না।
তোমারে তো দাওয়াত দিছে, তোমারে মনে করো ইফতারের টাইমে ইফতার করে গোস্ত দিয়ে ভাত খিলাইবো।
হ্যাঁ
তোমার কিসের নিয়ে রোজা থাকুই না করে দাওয়াত দিব? রোজা যারা থাকে না তাকে কি দাওয়াত দিব নাকি?
তোরও পাগল, আমি তো দাওয়াতের ভরসাই করি না, খালি আলোচনা শুনি দোহান বারে যে আজকে অমুক বাড়তে রোজ দেয়, খালি যে আগের দিন শুনে রাখি দোহান বার থেকে ওদিকে মনে হয় ফয়সালা হয়ে যায়।
ও বুঝছি, মনে হচ্ছে রোজা থাকো না বিনা দাওয়াতে দাওয়াত বেশি পড়ে জায়গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তোমার দাওয়াত খালি ডেলি পড়ে,
হ্যাঁ, আলোচনা করে মনে হয় আমার দাওয়াত দেওয়ার শেষ, আমি মনে হয় দিকে মনে হয়
মানে হুনলা না তোমার দাওয়াতটা খাওয়া শেষ।
হ্যাঁ দাওয়াত গ্রহণ করার শেষ আমার।
আমরা আবার ও মানুষরা বুঝছো কি, এই যে দাওয়াত দিছে 3 দিন আগে, এই ছিটকি বাড়ি, এই যে এখন মেলা দিছি, যাই ইফতার টিফতার কইরা খাওয়া দাওয়া কইরা একবার মাগরিব আজান দিব, নামাজ পড়ে বাড়ি আবার মু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই? তোমার নাকি আসলে গেতাম, নইলে পরে এনে বাড়ি বলতো আর অন্য এবার দূর এনে গেলাম না, এনে যাই আগে।
কে ভাই এ বাড়ি বলে মাংনা দাওয়াত না খেলে আমার না কেন যায় ছিটকি বাড়ি দাওয়াত খায়নি।
তুমি তো মাগনা দাওয়াত খাইছা এখন, আরে এখন
ধরো ধরো আমারও কথা কো না, আমার বিয়ে আমার দাওয়াত দিছে 3 দিন আগে, আমি সেই যামই না, বিয়ান টিয়ান হুদ্দা আমারে করতেছে।
তুমি আগে খাও নাই, তুমি আগে খাইছাও না, যে এক বছর ধরে বাদ দিছাও।
কেরা কইছে ভাই আগে খাইছে এরকম আগের মন আছিল, এখন যে মনটা এই মনটা নাকি মাংনা দাওয়াত খা যাবো।
আমার মন হেই আগের ডাইরেছে, আমি মাগনা দাওয়াত খামু। যা তোরে মাগনা দাওয়াত না তোর
তোমার খাইয়া হচ্ছে অভ্যাস, তুমি খাইবে মইরা গেলে তাও খাইবে তুমি।
আমার তো কথা মাথা কামানি কিছু নাকি, যা
এই গ্রামে খরচের দাওয়াত বেশি, তুমি মাংনা খাও না তুমি।
ওই খরচের দাও তোটা তো বেঁকেই খায়।
ওরা না খায় বুঝলাম খরচের দাওয়াত, কিন্তু রোজদারের দাওয়াত তো বিনা দাওয়াত খান না কেনা। তুমি তো হেটা খাবেন নাকি দরবার যাও জীবন নালে নালে করতেছে খালি বাঁচলাম
হ্যাঁ স্যার ভাই, দাওয়াত সময় আমার এত বুঝাসকে, এই যে যেমন মনে করতে তোর বাড়িতে দাওয়াতের একটা অনুষ্ঠান করলি, 100 জনের আয়োজন ধরছা, অন্য 10 জন তুই ফাও ধরস না।
করছি। হ্যাঁ
ওই যে অমুকের নাকি অমুক নাতিন, অমুকের নাকি অমুকের নাতিন, এ না 10 জন বেশি আবই আবার না, আবার মনে কর ওই 100 জনের মধ্যে আরো 5 জন দাওয়াতে আহে নাই তোর, ওই 10 জনের মধ্যে আর ওই 5 জনের মধ্যে আমি একজন নিয়ে গেলাম, বুঝো নাই।
বুঝলাম, 10 জন ধরলাম, ও না তো 5 জনের মধ্যে 10 জন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি গো তোমরা এনে কথা কইতেছ আর ওখানে ইফতার পার্টির দাওয়াত
ওই যে তার
হ্যাঁ এ যে মুসল্লি গো দাওয়াত খাবেন নাকি হে আরো পাগল হয়ে গেছে গা। ওরা আমি জানি যা তাতে যাও, তোমার দাওয়াত দেওয়ার পর যাও, তুমি তো বিনা দাওয়াত খাবে না, তোর রোজদারের মানুষ মাংনা খাবার কাছে যাই এর নিকে তোমার হুড়া করলো ভাই।
ওই যে আগে যে গেলে হবি না তো এমন রোজা থাকে না, যাইতে আর পাশা পাশা।
ইয়া তাসা বেশি এ জীবনও না।
সমস্যা নাই, আমি আমরা দেখে আহি। মোটামুটি চাহা হইছে তো লোক দেখি না। এই এই কুত্তা যা, এরা কুত্তা দেই, এরা অনুষ্ঠান করলে কুত্তা রাজা বিরক্ত করে, জায়গা আটকে দেই। আর তো লোকজন না, সময় তো এই না, দেখে এক কয় মিনিট, ইয়ে 5 মিনিট, তাহলে তো আর দাওয়াত দেওয়ার সম্ভাবনা নাই। আবার গেট আটকে দিলাম এমরা, এটা কুত্তা ঘোরাঘুরি করতেছে তো নষ্ট কর বাবা। হ্যাঁ রেডি করে আলো।
কে রে? এটি তো কালাসান বাড়ি আটকে হেলেছে দেখি। এই আপনার কাছে বাইরে একজন দাওয়াতের লোক আছে, এটি তো কালাসান বাড়ি। এই যে গেট খুলে আমি দাওয়াত যাইতন সে খারাপ গেট আটকা দিছে, কি একটা পাশে বললাম গো, এক হালা লাগে কথা কইতে কইতে এখন আমার দাওয়াত চাই না ভাই গেটটা খুলবেন
এবারে পানি দেন, পানি দেন, আমি যাইতাছি, পানি যাইতাছি।
ভাই, খুলে দিন যাইতে। ও পানিওয়ালা ভাই, মোড়ালালা ভাই,
ওরা মরা দেন।
ওই মোড়ালালা ভাই, এটা খুলে দিন না। হালার বলাই শুনে না নাকি? হ্যাঁ কি একটা চালাইছে নে, কোসে দুই বান খাবার বান দিতেছে, কসে যাই কোন দেখুন ক উবুদা তো দাম না কাইটা দাও এখান দে কসে এটা কাম হইল। ওয়াও, কি বইয়া বসে কোন দাদা মোহন ইন্দা তো যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
না এ কালাসান ভাই সময় যায় যা বুঝলাম না, আর লোক নাই দাওয়াতের।
হ্যাঁ এই যে আইসে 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 আইসে, এই যে মেয়ের জামাই তো কমে গেল আবার।
এই যাবা পানি নিয়ে গেছি,
দে দে দে,
শরবত মরবত দিয়ে দেন, দিয়ে দেন শরবত মরবত।
বুঝতেছেন?
অল্প করে না, অল্প করে দিছে, গুড় দিছে।
লোক কি কয়জনই কইছেন?
এই তো সীমিত আকারে করছি, হসপিটাল বাড়ি তো সীমিত আকারে করছি,
রোজাটা ওই যে জুতাটা খুলে না নকিদারি করেন জামাই, ওই যে আপনার শ্বশুরের জুতা খুলতে দেন না ইফতারের দাওয়াত।
বুঝতেছি তো না, লোকজন আহে নাই তো এই জন্য করলাম না।
তা আপনারা তো রোজা রয়েছেন, বয়ে পড়ে না কালাসান ভাই?
মুড়ি দিলা না।
আব্বা আম্মা উমরা বহেন গা,
জামাই বয়ে পড়েন, জামাই বয়ে পড়েন। এই ভাবি আপনি বহেন,
এই গেট খুলেন, এই দাও দাও সাইদুল,
ভাই বহেন বহেন বহেন, চাল করবেন, সময় গেল গা।
এই গেট খুলেন।
তাও তার কথা কয়।
যাও সাথে জামাই দেখে হো।
ওই অম্বুর দান ভাই, ওই অম্বুর দান,
ওমর দা না, ওমর দা, ওমর দা,
আরে ভাই গুড়া দিয়ে হাত ছিল, খুলেন।
ওই গেট আটকাইছে, কুত্তায় ডিস্টার্ব করবে ভাই।
আরে মনে খুলেছে না।
এই আম্মা বহেন স্যার, আমি দেখে আইতেছি আম্মা।
এই কালসান ভাই বহেন তো, বহেন তো দি বহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহেন বহেন বহেন।
আর দু একজন বাকি আছে কিনা?
তুমি এনে বও, তুমি এনে বও।
এই ঘরে কেউ আছে কিনা? এই ঘরে কেউ আছে কিনা?
আর নাই গো আমাকে বাচ্চা মানুষ।
এই সময় খুব কম, আপনারা বয়ে পড়েন গো।
সাবেন ওদিকে সাবেন,
এই যে মোরা প্লেট।
আব্বা আব্বা
অম্বুর দান, অম্বুর দান মেয়ে ভাই,
উমরা
অম্বুর দান।
সিনা মনে হয় কি?
খাইতে দিছে না, খাইতে দিলে দিছে।
রোজা থাকে না, রোজা থাকে না, বেরোজা বেরোজা দাম তো দাও দি নাই।
হ্যাঁ আমি আব্বা আপনার বাড়িতে ফালাইছি এই কারণেই যে বেরোজাদার গো।
আমার কথা হইলো যে আমার বাড়িতে ইফতারি অনুষ্ঠান, একটা লোক রোজা যদি না থাকে তার আমি খাওয়াবো না।
বিশাল আয়োজন গো, সর্বনিম্ন একবার রেডি করে রাখছে।
এ ভাই, এ ভাই,
এটা আগে
বাড়ি কোনে ভাই?
এই নিগরাইল
বাড়ি বাড়ি নিকরায়, নিকরায়। আচ্ছা ঠিক আছে, এটা আত্মীয় বাড়ি আইছেন কোন হানা?
এই রাত্রি বাড়ি কালাসানার বাড়ি না এটা,
কে সাজু ভাই? জামাই কালাসান ভাই, জামাই
হ্যাঁ
আমি তো মেয়ের জামাই না।
কি কয়?
কালাসানের মেয়ের জামাই আমি।
এ জামাই কি আমি দাওয়াতের লোক নাম নে
না গো সাড়ে তো আমি
কে আর ছোট ভাই আমার দাওয়াত দিছে, কামাল।
আমার ছোট ভাই কামাল।
হ্যাঁ কামাল,
কামাল তো আমার ভাই হয় না, আমার ভাইয়ের নাম হলো জামাল।
ও তো কামাল জামাল একখান দিয়ে গেল।
ও আব্বা, আব্বা চিনেন না রে?
ও না
আম্মা চিনেন?
না, আমি চিনি না।
আমি তো ভাই মোবাইল দেখে দাওয়াত দিছি। এই যে দেখেন এই লোকটা, ওইটা ওই যে রাজু ভাই, ওই যে ভাবি, ওই যে বাবু, আম্মা, আব্বা আর আমি। তা আপনার বাড়িটা নিকরাইলে পড়ছে?
নিকরাল দিয়ে নিকরাল কোন লাগে তোমার এটা?
জোগাড়
আহা গো, এই এই যে জামাই আইছে বেচারা রোজা ইফতার জিনিস নিয়ে সামনে বসে, রোজা যদি থাকে ইফতার করুক, সমস্যা কি?
না ভাই না,
হ্যাঁ
হ্যাঁ কি কর বেরোজা?
ভাই, আপনারা উঠেন, আপনারা উঠেন।
না না এনে বই ইফতার না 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 না, বেরোজাদার নাকি ইফতার খানা, ইফতার
না না না, আপনারা উঠেন, উঠেন, আপনারা বহেন, আপনারা বহেন, আপনারা
বহেন বহেন বহেন।
বেরোজাদারের সাথে ইফতার হবে না।
না না, ওই হে থাকবো না ভাই, ভাই ভাই প্লিজ
একটা জামাই, আরে একটু বাইরে বাইরে না বাবা, ইফতার করবো নি, সমস্যা নাই।
ভাই, ভাই আপনারা বহেন, আপনারা বহেন।
না বেরোজাদারের সাথে ইফতার করবো না, কারণ হলো আমরা
না না না, ওই হে থাকবো না ভাই,
হ্যাঁ হ্যাঁ,
রোজাদার লোক, বেরোজাদারের সাথে বসবো না।
ভাই মনে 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 রোজা থাকেন না কে?
বসেন আপনারা বসেন, সময় শেষ, আর এক মিনিট আছে, বসেন বসেন যান।
বসেন বসেন
এত অহংকার
সরেন। অহংকার বেটা, রোজা থাকে না অহংকার।
আই মেয়ে, আপনি সুস্থ সবল লোক, রোজা রাখেন না কিসের জন্য?
এই বাইতে বাইরা।
আবার ইফতারি খাবার এসে।
হ্যাঁ আপনারা বসেন বসেন বসেন।
আপনারা বসেন, অল্প কিছু সময় আছেন, আপনারা একটু দোয়া করেন। ঘরে কেউ আছেন না? মহামুরব্বীরা বয়ে পারেন।
আমি রোজা নাই না, গেছেন কোন দে, গেছেন কোন দে?
এমনি তো গেছি, এমনি তো গেছি।
হ্যাঁ তে এন্দা গেছেন না, এন্দা তো আমি আটকাইছি ওটা দাদা।
আপনি না কবাট খুলে দেন খালাই মনে না
কি করে না কাম করে ভাই, এই সাইডে বয় না উললে বয়, এনে বয়, বহেন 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 বহেন। দূর সময় হয়ে গেছে গা, ইফতার করবো। আজান দিলি ভাড়া, তারপরে খাবেন, বুঝছো?
ভাই। উনি একসাথে ব্যক্তি নকে বইয়ে খাইতাম, দশজনে এখানে খাওয়ার একটা ফজিলত আছে, বুঝেন নাই
হ্যাঁ তুমি রোজা থাকার ফজলতি বুঝো না, ওরা তো আরো সোয়াব বেশি। চুপ করে বই এনে খাও, ধরো ধরো ধরো।
যাই ভাই। আমি যখন রোজা না থাকি আমরা না নিয়ে যান গে না।
আবার বাপ ধরো না, আইসো আরে বকলার মধ্যে দিবার নাকি আবার বাপ ধরো। ইফতারের সময় হইলো।
আপনি মেয়ের জামাই এই বাড়ি মেয়ের জামাই এত এত কথা শুনছেন নাকি? আপনি যদি ডাক না দিতেন কেউ তো দিশাই পেত না, আমি বিনা দাও হইতে
প্রত্যেকটা লোক এই কইতাছে বিনা দাও ইতার নগে খামু না, বিনা বেরোজাদার না খামু না। আপনি খাবাই না কোনো গে?
সেই জন্য উঠে যাবেন সরকার।
না, আপনার সাইড করে বহাইলাম, আপনার মানটা ঠিক থাক, রোজাদার গো মানটাও ঠিক থাক।
ভাই একটা কথা কই, আমার আসলে ব্যাগের নাকি বইয়া খাবার মতো আছে, এক লাখ লাখ খাবার মতো আছে না ভাই।
ধরো ভাই তুমি থাকো, ধরো স্যার, ইফতারের সময় হয়ে গেল গা।
ভাই নগে নগে বইয়াই খাই ভাই, যাওয়া আসলে ভাই এক খাবার মতো না ভাই।
ধরো আয় না, তুমি যা, আবার তুমি যাচ্ছ যাচ্ছ
ভাই ভাই এই ভাই এটা কাম করে না ভাই, আসলে এক লাখ লাখ
তুমি আয়ো না, আমি না করলাম, তুমি আয়ো না, বুঝো নাই?
কি একটা জ্বালার মধ্যে বললাম না। হ্যাঁ ও দেখে।
আব্বা হইছে না, সময় হয়েছে না?
হয়তো আর কয়েক সেকেন্ড আছে।
মোবাইলটা একটু বাইর করে দাও তো, কয় মিনিট আছে?
হ্যাঁ, আবার এই লোকটা আবার এনে বইতাছে।
আসলে ভাই, আসলে একলা ভাই খাবার বন্ধ না ভাই।
এই উঠেন তো আপনারা। না না না, আপনি না, আপনার দুটা কথা কেন বলেন? অল্প একটু সময় আছে তো আপনার দুটা ফসিয়াত দিই। ঘটনা হলো আপনি ভালো মানুষ না, আপনি মুসলমান না, আল্লাহরে মানেন তো?
হ্যাঁ মানি তো।
এটা তো আল্লাহরই একটা হুকুম রোজা থাকা। আপনি ভালো মানুষ রোজা থাকেন না, এই যারা অপমান হইলেন, আমরা ব্যাগ মুসল্লি একখানে বসে ইফতার করতেছি, আপনি বেরোজা দেখে গেলাম আপনারা গেটের বাইরে দিয়েছে নাকি? যদি রোজাদার থাকতেন তাহলে কি এই লোক সাহস পাইতো জামাই?
না, সাহস পাইতো না।
তাহলে আপনারা আপ্যায়ন করে এখানে বসতে দিত না। তাহলে রোজাদারের কি দাম আর বেরোজাদারের কি দাম?
বুঝলাম তো ভাই, আসলে দশজনের মধ্যে খাবার গেলে পারে রোজা থেকে যান না, আসলে রোজা না থেকে যান না কেনা।
তাতে এই যে এই রোজা টোটালি কয়দিনে কয়টা করছেন এবারে সে মোটামুটি?
আমার ভাই প্রথম কয়টা ছিলাম আর যে কয়টা দইলো খালি দাওয়াত খাইতেছি, কয়টা হলো আর গুনি নেই কে, আর থাকি নাই, আর লাস্টে একটা থাকবো একবার বের দিব।
ওই দুইটা দেয়া, তার মানে প্রথম একটা করছেন, লাস্টে একটা করেন, রোজা আর ব্যক্তি মাঝখানে ফেলাইলেন। তাই যদি ওই তো ভাই তাহলে তো কামি এই তো।
ওই যে মুড়ি দিছি ভাই, উঠছে তুমি যাও, তোমার ফাইজলামি কথা না করলে না, যাও দেখে।
এবার করেন কেন?
জামাই জামাই তুমি তো রোজা রয়েছো না, তুমি উনার নিকে তোমার রোজাটা হালকা করে না, উনি ওনে বসুক, মানে এক সমাজে না বলে একটু ওনে বসুক।
তুমি রোজা রাখো না, এত বাতর বাতর নিছে কে? হ্যাঁ রইছে। ওই যে যাও যাও, কেউ জান এই না নাও, এই নাও, এই নাও, এই নাও ভাই।
আর নইলে কেমন এই যে ভাই সাহেব, এই যে ভাই সাহেব, এনে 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 এনে
এনে বই ভাই খান দেবো না, স্যাপ ফলাইতেছে, পেসকি ফলাইতেছে। এবারে আমার পয়সা গেছে গেছে ডাস্টবিনের মধ্যে নিয়ে খাবার দেন আমার করে।
এই আপনার পচার কথা কইছে কেরা?
তাই তো অনেক পেসকি ফেলাই, এবার ব্যাগ পেসকি তো নেই ফেলাই, আমার খাবার নিয়ে বাবু খেতেছে। ধরেন আপনার কথা খাম না।
এই মেয়ে, রাখ রাখ রাখ, না এনে আমি এনে আবার গেছি না, এই না এনে অল্প সময় তো তোমার বেশি কথা কই এলাম না।
তা কি করবো, রাগারাগি করবো না কেন যাবো কে?
তুমি এন থেকে কও যে হে আল্লাহ, কও আমি যতদিন বাইসা থাকবো প্রতি বছরে যে রোজার মাসটা আবো
হে আল্লাহ, আমি যতদিন বাইসা থাকবো প্রতি বছর যে রোজার মাসটা আবু আমি একটা রোজাও ভাঙবো না।
আমি একটা রোজাও ভাঙবো না। মন থাকবো
মন থেকে কইলেন না আমার জামাই শিখাই দিল দেখে কইলেন?
হে কুমার গলে দিকে গেলা
আপনি রোজা থাকুন না কেন এটা কইছে দেখি
রোজাতে থাকি যায়, এরই তো কোহারতাছি না।
তো কোয়ারতা শুন না, আপনি আপনি পরবা তো ওইটা বউ ডাক দেন আপনারে।
না ডাক দেয় না, চুপ করে খেলে একলা একলা খায়।
আপনার বাড়ি এলে, হে আপনার বাড়ি এলে রোজা থাকে না?
ডাক দেয় মধ্যে মধ্যে ডাক দেয়, বলে ফেসলে না
জামাই জামাই সময় গেছে, সময় সাইলেন্ট দিছে, সাইলেন্ট দিছে, সাইলেন্ট দিছে, সাইলেন্ট দে।
আমার হসুর বাড়ি এলাকায় বল
সবাই ইফতার খোলেন, সবাই ইফতার খোলেন,
বিসমিল্লাহ করে খাই লাইন বাকি।
না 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 না
সবাই ইফতার খোলেন।
জামাই নাও, জামাই নাও,
হ্যাঁ নিতেছি বাবা, দেন গ্লাস দেন,
গ্লাস তোমরা।
বাইরে শরবত দিবেন না, বাইরে শরবত দেন,
শরবত দিমু দিমু দিম ভাই, দিমু দিমু, ওই যে গ্লাসটা
কোনটা?
বাইরে শরবত দেন।
আরে ভাই দিব রায় আপনি তো রোজা ছিলেন না, আপনার গলা শুকাইছে।
এই যে ভাই, না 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 খাই খাই।
এই লোকটা তো রোজা ছিল, আর একটু ইফতারটা করতে দেন।
তো ভাই আজকে যে ব্যবহার করলাম আন্তরিক দুঃখিত। আপনি রোজা থাকেন ভাই, দেখেন আমরাই কিবা করি, রোজা তারা কিবা করে দেখছেন কি ভাই? আপনি আমার শ্বশুর বাড়ি আইছেন, দাওয়াত খাবেন, ভাল লাগবো।
খান খাইলে আমার
শরবত ভালো হয়েছে।
আব্বা কলা রাখিবে?
কলাটা খুব ভালো।
আমার তো পেঁয়াজি গুনাও ভালো হইছে, বেগুনি গুনাও ভালো হইছে।
হ বাবাজি, আজকে রোজা থেকে ভালোই বাচ্চি। এই যে নাও তুমি একটা কলা খাও।
ভাই কলা দিলে আমার দিয়েন,
এই যে নাও তুমি একটা কলা খাও।
কলা খাবেন?
দিয়েন আমার এটা।
এই নেন, খান খান, রোজা থাকেন, কালকে থেকে থাকেন
তা আপনার নাই প্লেটে কলা রয়েছে রে ভাই,
ধরেন আপনি খাবেন, আপনি খাবেন
আপনার হাতের দিন এসে তো খাম না রে ভাই, হিসাব করে চলি বুঝলেন না।
ভাই, থাকে ভাই। এখন ইফতার ভাঙছুন, এখন মনের দাপ পুরান আমরা, সমস্যা নাই।
ভাই। আর আমার হাত পাও কি পয়সা গেছে গা?
এই সবাই ইফতার করে নামাজ পড়ে এসে পরে জাল মুখ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই দয়া করে জামাই কিন্তু ইফতার মোটামুটি করছে, ওনার কিছু কইলাম না, উনি যেন থাকে না রাতে।
এখন গরম না, নামাজ যাবো এখন, আর নামাজও যাই, নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করে যাবো, ঠিক আছে নাকি কন?
আচ্ছা আচ্ছা
নামাজ যাবেন নাহলে জাল মুখ করতে পারবেন না।
যামু।
মন থাকবো?
হ্যাঁ মন থাকবো, নামাজ পড়বো। আর যে কানে ধরে কইতেছি কালকে থেকে রোজাও থাকবো। আপনি কোনো কাল রোজা তার একখানি ইফতার করে দিলে পারে কেউ উড়াই দেন। আর আমি আজকে রোজা ছিলাম না, আবার গা ধইরা অপমান করলো, কত কিছু করলো। আপনারা সবাই রোজা থাকবেন, কোন হানে যায় অপমান হবেন না, বিনা দাওয়াত খাবার যায়, বুঝছেন?
বিনা দাওয়াত না, বিনা দাওয়াত না, বেরোজাদারের ইফতার নাই, ইফতার নাই।
ও বেরোজাদারের ইফতার নাই, রোজা থেকে ইফতার করবেন, ভালো থাকবো।